তাহলে তারা মুখ খোলার সাহস পাবে না।
কক্সবাজারের উখিয়ায় একটি নাবালিকা ধর্ষণের অভিযোগে দায়ের করা মামলা এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত সংবাদকে মিথ্যা ও বানোয়াট দাবি করে প্রতিবাদ জানিয়েছে স্থানীয় ও ভুক্তভোগী পরিবার। তারা মামলাটি প্রত্যাহার ও নিরপেক্ষ তদন্তের দাবি জানিয়েছেন। উখিয়ার রাজাপালং ইউনিয়নের নয় নং ওয়ার্ড হাজিম্মার রাস্তার মাথা নুরুল আবছারসহ চারজনের বিরুদ্ধে এক নাবালিকা ধর্ষণের অভিযোগে গত দুই এপ্রিল আদালতে মামলা দায়ের করেন শামিনা আক্তারের পরিবার। পরবর্তীতে চলতি মাসের চোদ্দ আগস্ট সামাজিক যোগাযোগ মাধ্যম ও বিভিন্ন অনলাইন পোর্টালে ওই মামলার বিষয়ে সংবাদ প্রকাশ করা হয়। তবে স্থানীয় ও ভুক্তভোগী পরিবার অভিযোগ করেছেন, মামলাটি সম্পূর্ণ মিথ্যা, উদ্দেশ্যমূলক এবং মানহানির উদ্দেশ্যে দায়ের করা হয়েছে।
আসসালামু আলাইকুম, আঁর নাম কুলসুম আক্তার। আর আর হাজাম রোড জিয়ান ধর্ষণ মামলা শারমিন আক্তারে গজ্জে ইয়ান হইলে সম্পূর্ণ মিথ্যা মামলা। আর ইতার আর পার্শ্ববর্তী মানুষ, বাড়ির পাশে তার আর আর বাড়ি নুরুল আবসার, গফুর, তার নামে জিয়ান মিথ্যা মামলা ইয়ানোর প্রত্যাহার চাই আর।
ভুক্তভোগী পরিবার জানান, আমাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, নিউজও বানানো হয়েছে আমাদের হেয় করার জন্য। আমরা এর সুবিচার চাই। স্থানীয়রা বলেন, এটি সাজানো মামলা, নিরীহ মানুষকে জড়ানো হচ্ছে। আমরা চাই নিরপেক্ষ তদন্ত হোক এবং মামলা প্রত্যাহার করা হোক।
আক্তার নামে এক মেয়েকে ধর্ষণ করার অভিযোগে আমাদের জানা মতে এটা সম্পূর্ণ ভিত্তিহীন একটা মামলা। আমরা যতটুকু শুনেছি এবং জেনেছি এলাকার, আমি একজন প্রতিবেশী হিসাবে আমি যতটুকু জানি এটা একদম ভিত্তিহীন। কিছুদিন আগে সোশ্যাল মিডিয়ায় এই ব্যাপারে একটা কতগুলো নিউজ হয়েছিল, সেটিও উদ্দেশ্য প্রণোদিতভাবে মনে করি আমি ওনাকে হয়রানি করার জন্য এবং মানহানি করার জন্য। আমি প্রশাসনের প্রতি আহ্বান জানাচ্ছি, আমি প্রতিবেশী হিসাবে একজন, যে প্রশাসন সুষ্ঠু তদন্তের মাধ্যমে উনি যদি দোষী হয়ে থাকে তাহলে ডিএনএ টেস্ট হোক বা যে কোনো উচ্চ পরীক্ষা পরীক্ষার মাধ্যমে সুষ্ঠু তদন্তের মাধ্যমে উনি যদি দোষী হয়ে থাকে ওনাকে শাস্তির আওতায় আনা হোক।
আসসালামু আলাইকুম, আমার নাম মহিদ মোহাম্মদ ইয়াস। ইয়া আফসার ভাইয়ার জিয়ান ঘটনা ইয়া ইয়ান মূলত কিছু কথা হয়ে গেল। যেদিন ঘটনা ঘটছে সেদিন রাত বারোটা পর্যন্ত আফসার এটা দোকানত আসছে। তো এই ঘটনা এটা দশটা এগারোটার থেকে বারোটা পর্যন্ত আফসার ভাই এটা দোকানত আসছিল। শেষ মাস যাই বারোটার পর থেকে আফসার ভাইয়ের ঘরত গিয়ে হয় এবং আইয়া দোকানদার বানি ঘরত গিয়ে গই। ঘটনা এটা দূর ইয়ার পরে যাই বাইরে গিয়ে হওয়ার ই মানুষের তো ফোনে দেয় আর এখন নিজের চোখে দেখি। বারোটা পর্যন্ত বেড়ে দোকানত আসছিল আর এই দোকানত আসছিলাম আর বিভিন্ন মানুষজন আসছিল। আর তো সবসময় দোকান বন্ধ করতে বারোটা একটা বাজে। এখন লাস্টে বেও ঘরত গিয়ে হয় আর এই দোকানদার বানি ঘরত গিয়ে গই।
কি আশা করি মিথ্যা করে মনে করি। আজ প্রায় ছ সাত বছর আট বছর বান এ জায়গার মাঝে বসতি করে দে, কোনোদিন মানুষ বিভিন্ন মানুষের তো ফোনই দেয় না, এর কোনোদিন নিজের চোখে দেখি আফসার একখান এর খারাপ কিছু হাস করছে।
জিয়ান শারমিনের পরিবারে নুরুল আবছার তারালা মামলা করছে, দর্শন মামলা হাজাম রোড, ইয়ান হইলে সম্পূর্ণ মিথ্যা। ইয়ান একখান বাটোয়ারি। ইয়ান এই মামলার ইয়ান আর সপ্তাহ চাই ইয়ান আর।
আর এই আফসার তারা যে দুর্ঘটনার মধ্যে বলে হর আর ইয়ান জিন্দগির মাঝে দিকে তারা এ সমস্ত কোনো দুর্ঘটনা জড়িত নোয়াছিল। তাহলে তারা বালা মানুষ, প্রকৃত বালা মানুষ, সুস্থভাবে এই জিনিস তদন্ত করানো তদন্ত করানোর প্রয়োজন।
ভুক্তভোগী পরিবার ও এলাকাবাসীর দাবি, এসব মিথ্যা মামলার কারণে নিরীহ মানুষ হয়রানির শিকার হচ্ছে। তাই তারা প্রশাসনের কাছে নিরপেক্ষ তদন্তের মাধ্যমে মামলা প্রত্যাহারের জোর দাবি জানিয়েছেন। প্রতিবাদকারীরা বলেন, প্রকৃত সত্য উদ্ঘাটন করে নিরপরাধ মানুষকে রক্ষা করা এখন সময়ের দাবি। Jahangir Alam, C B K news twenty four, Ukhia, Cox's Bazar.